আনন্দ উৎসবের অন্যরকম মাত্রা নিয়ে বছর ঘুরে আবার এলো ঈদ। ঈদ উল ফিতর মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের একটি। বিশ্বের সব দেশের সব পেশার মুসলিমরা ঈদের আনন্দ উপভোগ করেন। ধনীর অট্টালিকায়, দরিদ্রের জীর্ণ কুটিরেও ঈদের আনন্দ প্রবাহিত হয় সমভাবে। ধনী গরিব ভেদাভেদ ভুলে সব মুসলমানই সমবেত হয় ঈদের ময়দানে। এক কাতারে সারিবদ্ধ হয়ে মহান আল্লাহর কাছে প্রার্থনা করে অবনত মস্তকে। হাতে হাত, বুকে বুক রেখে পরস্পর কোলাকুলি করে পরম মমতা নিয়ে। পুরনো দিনের হিংসা বিদ্বেষ ভুলে মুসলমানরা পরস্পরে আবদ্ধ হন ভালোবাসার বন্ধনে। ঐক্য, সৌহার্দ্য ও ভ্রাতৃত্ববোধ সুসংহত হয় ঈদের উৎসবে। ঈদ বিশ্ব মুসলিমের ধর্মীয় উৎসব হলেও বিশ্বের বিভিন্ন দেশে ঈদ উদযাপিত হয় বিভিন্ন সংস্কৃতিতে। বাঙালি মুসলমানরা সকালে সেমাই, পায়েস ও অন্যান্য মিষ্টান্ন জাতীয় খাবার খেয়ে ঈদগাহে যান, আর দুপুরে বা রাতে গোস্ত, খিচুড়ি, পোলাও, কোরমা ইত্যাদি মুখরোচক খাবার খান। ঈদের দিন সাধারণত বাঙালি পুরুষ ও ছেলেরা পায়জামা, পাঞ্জাবি এবং নারীরা শাড়ি, সালোয়ার কামিজ ইত্যাদি পরেন। অর্থাৎ বাংলাদেশে ঈদ উদযাপিত হয় বাঙালি সংস্কৃতিতে। এমনিভাবে Malaysia, America, Africa, Europe, Saudi Arab ও বিশ্বের বিভিন্ন দেশের মুসলমানরা ঈদ উদযাপন করেন তাদের নিজস্ব সংস্কৃতিতে। বছরে দুবার ঈদ আসে, প্রথমে ঈদুল ফিতর, পরে ঈদুল আজহা। ঈদুল ফিতরের আনন্দ উৎসবের সাথে সিয়াম সাধনার একটি গভীর সম্পর্ক রয়েছে। প্রতি বছর মুসলমানগণ দীর্ঘ এক মাস রোজা রাখেন। এ রমজান মাসটি মুসলমানদের জন্য অতি পবিত্র। এ মাসের দিবাভাগে পানাহার থেকে বিরত থাকার জন্য মুসলমানগণ আল্লাহর আইন অনুসারে এক মাস রোজাব্রত পালন করে থাকেন। দীর্ঘ এক মাস রোজা রাখার পর ঈদুল ফিতর পালন করা হয়। প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মদিনাতে হিজরতের পরেই ঈদুল ফিতর উৎসব পালন শুরু হয়। ইসলামী আদর্শে উজ্জীবিত আরববাসীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে ঈদুল ফিতর ও ঈদুল আজহা উৎসব উদযাপন শুরু করে। ঈদ মুসলমানদের জীবনে শুধুমাত্র আনন্দ উৎসবই নয়, বরং এটি একটি মহান ইবাদত, যার মাধ্যমে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হওয়ার প্রেরণা খুঁজে পায়। সব শ্রেণী ও সকল বয়সের নারী পুরুষ ঈদের জামাতে সামিল হয়ে মহান আল্লাহর শুকর আদায়ে নুয়ে পড়ে।